দর্শক, এই মুহূর্তে আছি আমি রাজশাহী বানেশ্বরের হাটে। এই হাটেই সবচাইতে বেশি আম উঠে আসি। তো নতুন আম ওঠা শুরু হয়েছে। আজকে আপনাদেরকে এই আম কি কি আম উঠতেছে, দাম দর কেমন, সবকিছু জানানোর চেষ্টা করব, সাথে থাকুন। দেখেন এই আমগুলো কিন্তু পেকে গেছে কিছু কিছু আম। ভাই এগুলো কি আম?
হলে পরে দেন ঝামেলা মুক্ত ওজন দেবেন, টাকা নেবেন।
ও চাচা, এগুলো কি আম?
আঠি
আঠি আম। কত করে মন চাচ্ছেন?
আঠারো।
আঠারোশো টাকা। আম তো পেকে গেছে,
নাম
ওই যে পাকা দেখেন, এদের পাকা তুলিলেন।
এই যে পেকে গেছে। হ্যাঁ, আঠারোশো টাকা মন।
আঠারো
দাম কেমন বলছে?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। আটি আম উঠেছে। এই যে ইয়া হিমসাগর, এগুলো উঠবে না?
হিমসাগর আর কয়দিন পরে।
আর কয়দিন পরে উঠবে। আচ্ছা দেখেন আম কিন্তু
হ্যাঁ, আঠি আর গোপাল।
চলে আসছে কিছু কিছু। এগুলো হচ্ছে আটি আম। আটি আমের একটু দাম কম হয় তুলনামূলক। কি আমের মালিক কে? আচ্ছা, কি কি আম এগুলো?
এখানে হচ্ছে ঠুটি আম, আঠি ঠুটি।
আটি চুইটি আম। কত করে মুন চাচ্ছেন?
চাচ্ছি হচ্ছে আপনার আঠারোশো টাকা মন, ষোলোশো তেরোশো বারোশো টাকা মন দাম।
আঠারোশো টাকা দাম, তেরো বারোশো টাকা দাম বলছে, আর আপনারা আঠারোশো চাচ্ছেন। এই শুধু আটি আম এখন পাকা পাওয়া যাচ্ছে, অন্য আম হচ্ছে না তো?
হ্যাঁ, পাকা পাকা আঠি।
অন্য আম তো এখন উঠতেছে না। দর্শক যেমনটি বলছিলেন, শুধু আটির আমগুলোই হচ্ছে পাকা পাওয়া যাবে, অন্য কোনো আম এখনো ওঠা শুরু হয়নি। এই যে ভ্যান ভর্তি করে, ক্যারেট ভর্তি করে কিন্তু আম নিয়ে আসা হয়েছে। তো এখন এই যারা অর্ডার করতে চান বা রাজশাহী বানেশ্বরে এই আমগুলো উঠে, তো হিমসাগর, খিরসা যেগুলো ন্যাংরা, এগুলো দেরি আছে আরো, সব এগুলো আটি আম। এগুলো একটু টক হয়, তেমনটা সুস্বাদু হয় না। ভাই এগুলো কি আম?
গোপাল গোপাল
গোপাল। গোপাল ভোগ। গোপাল ভোগ আম এত তাড়াতাড়ি পাকছে না? এগুলো আটি
এটি লখনা।
লোক না
ওটি লখনা, ওটি লখনা, এটি গোপাল।
তাই। এই যে এখানেও দেখা যাচ্ছে অনেক আম কিন্তু চলে আসছে কিন্তু। এটা হচ্ছে বানেশ্বর, এই বানেশ্বর পুঠিয়া, চারপাশে যেগুলো আছে দুর্গাপুর, চারঘাট, সব আমগুলো কিন্তু এই বানেশ্বরে হাটে উঠে থাকে কিন্তু আর কি।
ঢাল দাও।
তো আপনাদেরকে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। ভাই এগুলো কি আম?
গোপাল ভোগ।
গোপাল ভোগ। কত করে মন?
এই আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। এখনো তো আম ফুলফিল ওঠা শুরু হয়নি, আর কতদিন পরে সব আম পাওয়া যাবে?
না না না, আর দশ দিনের মধ্যে মনে করেন যে ফুল দমে বাজার হয়ে যাবে।
ফুলদমে বাজার হয়ে যাবে। এই এই বানেশ্বরে যে হাট আছে, এখানে কোথা থেকে আমগুলো আসে?
বিশ মানে আশপাশের যত জায়গা আছে, মানে দূর দূরান্ত দশ কিলো মানে বিশ ত্রিশ কিলোর মধ্যে থেকে সব আসে।
সব এখানে আসে। আচ্ছা, আম ফুলফিল এখনো ওঠা শুরু হয়নি, যতটুকু উঠছে এই যে বানেশ্বরের রাস্তায় বিক্রি হচ্ছে। আর আম যখন একবারে ফুল মৌসুম, তখন কিন্তু সেই পরিমাণে এই রাস্তা দিয়ে মানুষ যেতে পারে না, এরকম অবস্থায় থাকে। এগুলো কি আম ভাই?
গোপাল ভোগ।
গোপাল ভোগ। কত টাকা মন চাচ্ছেন?
ভাই আম আমার নয়, মাহাজন নয়, আমের বলতে পারলাম না।
ও, এমনি কেমন দাম যাচ্ছে এগুলো আমের বাজার?
হ্যাঁ, চোদ্দশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত যাচ্ছে।
বাজার কেমন যাচ্ছে? চোদ্দ থেকে সতেরোশো টাকা মন যাচ্ছে। এটা কি পেকে গেছে নাকি না কালার আসছে?
না কালার।
কালার চলে আসছে। এই যে, তো
দুই গাড়ি দুই গাড়ি আর গাড়ি আছে।
আম তো দেখেন ভাই, আম কি আম খাচ্ছেন আপনি?
গোপাল
গোপাল ভোগ ভাই,
কেমন টেস্ট?
গোপাল গোপাল
খুব মিষ্টি, সেই খাতে গাছ পাকাম যে।
তাই খুব সেই খাইতে। এটা কি আপনি আম নিয়ে এসেছেন বাজারে?
আমি আম কিনলাম ভাই,
আম কিনলো কিনলো।
কিনলেন? কত টাকা মন কিনলেন?
সতেরোশো টাকা মন কিনলো,
এই পুরা ইয়েটাই কিনলেন আপনি?
সতেরোশো টাকা মন।
হ্যাঁ, পুরো গাড়ি।
সতেরোশো টাকা মন কিনলেন। এই আম কোথায় যাবে?
এই আম যাবে আপনার কুমিল্লাতে।
কুমিল্লাতে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন এই পুরো রাস্তা জুড়ে কিন্তু আমে বসে গেছে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই বানেশ্বর এই রোড, এখানে কিন্তু আমের এত লোকের কিন্তু সমাগম হয় যে রাস্তা দিয়ে কিন্তু হেঁটে যাওয়া যায় না, বা গাড়ি এখানে যানজট বেঁধে যায় আর কি। ভাই আম কার আপনার? কি আম এগুলো?
গোপাল ভোগ
গোপালভোগ। কত টাকা মন চাচ্ছেন?
বাইশশো,
বাইশশো। দাম কত বলছে?
আঠারোশো বলছে।
আঠারোশো বলছে। কত হলে ছেড়ে দিবেন?
দুই
দুই হলে ছেড়ে দিবেন। গোপাল ভোগ আম, এই যে রাজশাহী আমের জন্য বিখ্যাত, সবাই জানেন। চাচা আম পাকা আম?
পাকা
কই পাকা আম কোনগুলো?
তোর পাকা যে।
পাকা। কত করে মন চাচ্ছেন আম?
হ্যাঁ, আম হলো উনিশশো টাকা মন।
কত করে মন চাচ্ছেন? এলে কি আম চাচা?
এটা হলো ইয়া গোপাল, গোপাল, গোপাল ভোগ।
গোপাল ভোগ। এখন চলছে শুধু গোপাল ভোগ।
হ্যাঁ গোপাল।
আর কি কি আম উঠতেছে?
হ্যাঁ, ওই আঠি আর গোপালই চলছে।
কি কি আম উঠতেছে? আঠি আর গোপাল চলছে। আচ্ছা, কত মন আম নিয়ে আসছেন?
ওই নয় মন, চার মন বেচেছি।
নয় মন। চার মন বিক্রি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছি অনেক কিন্তু লোকের সমাগম, আম কিন্তু বিক্রি হচ্ছে। এই আমের মালিক কে? ভাই কত করে মন চাচ্ছেন?
মন আমালা ওই যে ভাই, এই যে আমালা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
ভাই কত করে মন আম? চুক্তি কি আম এগুলো?
গোপাল গোপাল গোপাল।
গোপাল ভোগ চলছে এখন, গোপাল আর আটি। আটি। দর্শক এই হচ্ছে আমাদের বানেশ্বর হচ্ছে হাট। আমের জন্য শুধু এই রাস্তা দিয়ে চারপাশের লোকজন কিন্তু বসে থাকে, যারা কিনে বা বিক্রি করে সবাই কিন্তু আসে। আজ আরো এক গাড়ি কিন্তু আম চলে আসলো। দাদা কি আম নিয়ে আসলেন?
গোপাল।
গোপাল। এই যে এক গাড়ি চলে আসলো কিন্তু, এই যে। তো আরো ভিডিও থাকবে আমাদের এই বানেশ্বরের হাটের। আজকে আপনাদেরকে যে নতুন আমগুলো উঠতেছে, এই গোপালভোগ আর আটির আম শুধুমাত্র দুই ধরনের। আরো যেগুলো আম আছে এগুলো আসতে কিন্তু আরো সময় লাগবে, আর দশ থেকে বারো দিন পরে সবগুলো আম পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।